মাঝে মাঝে ইচ্ছা করে নিজের ফ্রেন্ড লিস্ট থেকে যা যা আত্মীয় স্বজন আছে এবং পরিচিত বন্ধুবান্ধব আছে সবাইকে আনফলো করে দিই। এই গুণধর লোকগুলি কি করে, খুব সুন্দর করে আপনার প্রতিটা ভিডিও দেখবে দেখবে আর খোঁজ কোথায় আপনার দোষ আছে, কোথায় আপনার কোনটা হয়নি, হ্যাঁ কোনটা আপনাকে ই হয়েছে, ভুল হয়েছে, সেগুলি নিয়ে কমেন্টস করার বেলায় পিছনে পিছনে ওস্তাদ, কিন্তু আপনার পোস্টে ভুলেও একটা রিয়াকশান দিবে না, ভুলেও একটা কমেন্টস করবে না। কেন জানেন? তারা মনে করে তারা যদি কমেন্টস করে বা রিয়াকশান করে দেয় বাটন, আপনি কোটিপতি হয়ে যাবেন। ও মা, সে কি করে হবে? আপনার টাকা এত হয়ে যাবে, এটা তো হতে পারে না। আপনি অনেক ভাইরাল হয়ে যাবেন, অনেক বড় কেউ হয়ে যাবেন। তাইলে তার থেকে ভালো তারা আপনার দোষগুলি খুঁজবে এবং আপনার সমালোচনা করবে এবং আপনাকে নিয়ে বলবে উনি কন্টেন্ট করে, এরকম করে, সেরকম করে, উপদেশ আর আদেশ কত কিছু, কিন্তু যেটা করার দরকার সেটা করবে না। তাহলে এইসব লোকদের কি আপনার মনে হয় না যে ফ্রেন্ড লিস্ট থেকে আনফলো করে দেওয়া উচিত? আমার তো ইদানিং এমনই মনে হয় যে যে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ভালো। যারা আমার কোনো কাজেই আসবে না, উল্টা সমালোচনাই করবে, সমালোচনাই করবে, আলোচনাই করবে বা খালি কমেন্টস পাস করবে, কিন্তু জায়গা মতো কিছুই করবে না। আহা, যাই করো কমেন্টসগুলি কমেন্টসের মধ্যে করো, তাহলে তো আমার একটু ভালো হয় না। কিন্তু দেখবা এরপরে আলোচনা সমালোচনা করবা, তা তো হয় না। আসলে এখন যুগটাই জানি কেমন, সবাই শুধু সবাইকে নিয়ে ব্যস্ত। সবার সাথে কথা বলতে বলতে আমি খাসির একটা নতুন রেসিপি নিয়ে নিলাম। নতুন না পুরানি, তারপরও আমি খাসিটাকে প্রথমে তো একটু তেলের মধ্যে কষিয়ে জাস্ট ভেজে নেই। এতে হয় কি, খাসির গন্ধটা চলে যায় আর খাসির গোস্তটাও খুব ভালো হয় দেখতে। তারপর আমি স্বাদ মতো এখানে এক চামচ আদা, এক চামচ রসুন পেস্ট, এক চামচ ধনে গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, দুই চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া এবং দুই তিন চামচ টক দই নিয়ে ভালো করে মিক্সড করে মশলা রেডি করেছি। আর প্রথমে পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপর ব্রাউন হওয়ার পরে গরম মশলা দিয়ে মানে গোটা গরম মশলা, কয়েকটা এলাচ আর দারচিনি আর তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে ব্রাউন হয়ে গেছে যখন পেঁয়াজ, তখন পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি প্রায় এক কাপ। তারপর পেঁয়াজ বাটাগুলো হালকা ভেজে তারপর ওই মিশ্রণটা মশলার দিয়ে ওগুলিও ভালো করে কষিয়ে নিয়েছি। যখন কষানো হয়ে গেছে তারপরে আমি ভাজা গোস্তটা দিয়ে বাস কষিয়ে পানি দিয়ে রান্না করে নিলাম। এই তো দেখেছেন কি সুন্দর কালার হয়েছে। আল্লাহ হাফেজ।